আল্লাহ বলেন, ও নবীরা, ঈমানও আনবা, সাহায্য করবা। মারহাবা কোন। এখানে বোঝার বিষয় হলো, আমার নবী উনি হলেন খাতামুন নবী, সব নবীদের পরে এই নবী আসছে। ঠিক নেই? কথা বলুন, আমার কথা বুঝতেছেন? সব নবী আসার পরে আমার নবী আসছে। এখন সব নবীরা যখন কবরে, তখন আমার নবী দুনিয়ায়। ঠিক না ভাই? ঠিক। সব নবী কবরে, আমার নবী দুনিয়ায়। এখন মরার পরে যদি মানুষের কিছুই না থাকে, মরা নবীকে আল্লাহ হুকুম দিলেন কবর থেকে তুমি ঈমান আনো, আমার নবীকে সাহায্য করো। তাহলে বোঝা গেল আল্লাহর মাহবুব বান্দা যারা, এরা মরে গেলে যায় না, মরার পরেও কিছু ক্ষমতা থাকে। এ কথা বলেন ঠিক না বেঠে? জবান খুলে আওয়াজ করে বলুন ঠিক না বেঠে? আল্লাহর মাহবুব বান্দারা মরেও মরে না, গেলেও যায় না, আদা শুকাইলে আদার জাল। এবার আল্লাহ শর্ত জুড়ে দিলেন, কলু আকরারনা, ইকরার করো, অঙ্গীকার করো, আমার নবীকে যে সাহায্য করবা এটা কাগজে কলমে লেখো, এটা কাগজে কলমে লেখো, শপথ করো। মুসলমান, আল্লাহ কি বলেন? ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু। শুধু অঙ্গীকার করলে হবে না। আজকের এই mahfil এ আমি ভুল বলি আর শুদ্ধ বলি, যাই বলি না কেন, এটা যেমন আমি সাক্ষী, সাথে এই ক্যামেরা আগামী দিন সাক্ষী দিবে, আপনারাও সাক্ষী আছেন, উলামায়ে কেরাম সাক্ষী আছে। বাবা বলেন তো, এখানে মিথ্যা কথা বলার কোনো সুযোগ আসেনি? কথা বলেন আসেনি? ও বাবাজিরা, আল্লাহ কি বলেন? ক্বালা ফাশহাদু, তোমরা একে অপরের সাক্ষী হও।
ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ কি বলেন, তোমরা একে অপরের সাক্ষী হও, আমি আল্লাহ তোমাদের উভয়ের পক্ষেই সাক্ষী। খুশি না বেজার? জোরে বলেন মারহাবা। আমার মন কান্দে যাইতে মদিনায়, বল মন কান্দে হয় নাই? বলেন মন কান্দে, জজবা নিয়ে বলেন না। মদিনায় যাওয়ার জন্য যার প্রাণ কান্দে, নবী হয়তো তাকে টেনে মদিনায় নিয়ে যায়, আর না হয় নিজেই নবী আশেক হয়ে মাসুক হয়ে আশেকের ডাকে সাড়া দিয়ে আশেকের ঘরে হাজির হয়ে যায়। ওই মদিনা যেতে চাই কি চাই না? সবাই বলেন মদিনা যেতে চাই কি চাই না? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, বলেন কিন্তু মদিনাওয়ালা। আহা সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, বল কিন্তু মদিনাওয়ালা। যে গিয়েছে একবার সোনার মদিনা, বলো যে গিয়েছে একবার, আহা এই জীবনে তার আর দুঃখ রবে না, বলো এই জীবনে তার আর, আহা যে গিয়েছে একবার সোনার মদিনা, এই জীবনে তার আর, আহা সোনার মদিনা প্রাণের মদিনা, বলো সোনার মদিনা। আমি সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলো সব বলিব। আমরা নবীকে ভুলতে পারবো? বলেন আমার সাথে একটু মদিনায় যাবেন ইনশাআল্লাহ। বলেন, অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকান। আল্লাহ নবীদেরকে, আমাদের বাসায় নবীরা মরা, নবীরা যাকে আমরা দেখি না, যিনি কবর পাকে, তিনি কি? সবাই কয় না।
আল্লাহ কি বলেন? যেহেতু মরা মানুষের উপরে কোনো কাজ করতে পারে করতে পারে, তো এই আয়াতে কারিমার এই অর্থ দ্বারা লাতুমিনুন্না বিহি দ্বারা বোঝা যায় মরা মানুষ যেহেতু ঈমান আনে, ওয়ালা তানসুরুন্না দিয়ে বোঝা যায় যেহেতু সাহায্য করে, তাইলে বোঝা গেল সব মরা মরা, কিছু মরা আছে মইরাও জেতা। এ কথা বলেন ঠিক না বেঠে? মইরাও কি? মইরাও কাজ করে। সামনে রমজান আসতেছে, কিছু মানুষ আছে রমজান আইলে ডায়াবেটিস বাইরা যায়, আসেনিও? কিছু আছে গ্যাস্ট্রিক বাড়ে, আসেনি? আবার কিছু আছে কয় হুজুর রোজাটা যদি তিন ঘন্টা হইতো তাইলে ভালো হইতো। নিয়ত বালা না, চুরির নিয়ত। হুজুর তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এতক্ষণ লম্বা পনেরো ষোলো ঘন্টা সিগারেট ছাড়া হুজুর থাকতাম পারি না, পান ছাড়া তো মুডেই না। আমি তাদেরকে বলি, ভাই রে, যারা পান ছাড়তে নিয়ত করছো, সিগারেট ছাড়তে নিয়ত করছো, তোমাদের জন্য একটা শুভ সংবাদ, তোমরা রমজানের জন্য অপেক্ষা করো। রমজানে যদি ষোলো ঘন্টা তুমি একটা না তুমি সিগারেট না খায়া পান না খায়া থাকতে পারো, বাবা মনে রাখবা রে, এই নিয়ত যদি তোমার পূর্ণ হয়ে যায় তাহলে তুমি সিগারেট ছাড়া তুমি জিন্দেগি কাটাইবা। কথা বলন ঠিক না বেঠে? আমার এক ভাই আছিল, ওনার আম্মার ছোট ছেলে, ওনারা দুই ভাই। তো উনি রমজানে রোজা রাখতো না, কারণ ওনার গ্যাস্ট্রিক নাকি বাইরে যায়। কি বাড়ে এটা, ওনার গ্যাস্ট্রিক বাড়ুক বা না বাড়ুক, ওনার মার কথা হইলে আমার ফোলা মরে যাব। আমার মনে আছে সেই পঁচাশি সাল থেকে একটানা দুই হাজার তেইশ সাল পর্যন্ত রোজা রাখছি। রোজা রাখার পরে আমার জীবনে কোনোদিন গ্যাস্ট্রিক আমাকে ডিস্টার্ব করে নাই। মারহাবা কর, জোরে বলেন না। বরঞ্চ গ্যাস্ট্রিক রোজা রাখার কারণে, রোজা রাখার নিয়তে গ্যাস্ট্রিক অনেক দূরে চলে গেছে।
এ টিকিরিয়ার সুন্নি মুসলমানিরা, মনে রাখবা, তোমরা যারা বদভ্যাসগুলি ছাড়তে পারো না, আর ফজরের নামাজটা তোমরা বা জামাতে পড়তে পারো না, তোমাদের জন্য একটা শুভ সংবাদ। ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক রে বাবা, এই রমজানের সেহরির সময় তোমাকে উঠতেই হবে, না উঠে কোনো উপায় নাই। আজান পর্যন্ত তোমার জাগনা থাকা লাগবে, না থেকে উপায় নাই। বাবারে, আমার নবী বলেন, উম্মত, আমার উম্মতদের মধ্যে ওই উম্মত সব চাইতে হতভাগা, যে উম্মত মাহে রমজান পেল কিন্তু জীবনের গুনাহ মাপ নিতে পারল না, ওই উম্মত হলো সব চাইতে হতভাগা উম্মত। যে উম্মত রমজান পাইল কিন্তু পূর্ববর্তী জিন্দেগীর গুনাহগুলি মাপ নিতে পারল না, ওই উম্মত সব চাইতে বদনসিব উম্মত। ও বাবাজি, এখনো তো কয়েকটা দিন আমাদের বাকি আছে। আসেন আজকের এই mahfil এ বসে আল্লাহর দরবারে আমরা দশ দরখাস্ত করি, হে মালিক, এই দুই হাজার চব্বিশ সালের মহা পবিত্র রমজান মাস আমাদের জন্য কবুল করে নাও। মাহে রমজানের প্রত্যেকটা রোজা আমাদের জন্য সহজ করে দাও। একবার জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। নবীজি মেরাজ রাত্রিতে বোরাক পৃষ্ঠে উঠলেন, হঠাৎ করে মাঝপথে নবীজিকে নামায়া দিলেন। এই সফরটা হলো মসজিদুল হারাম ইলাল আকসাম, হারাম থেকে আকসা পর্যন্ত এই ভ্রমণটা। জিব্রাইল মাঝখানে নামায়া দিয়েছি, জিব্রাইল আমি কি মসজিদে আকসায় চলে আসছি? বলে না হুজুর। কোথায় নিয়ে আসছো? এমন একটা জায়গার মধ্যে নিয়ে আসছি ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনার দাফন হবে, আপনি এখানে হিজরত করবেন, এটা আপনার নানার বাড়ি ইয়াসরিবে আপনাকে নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলবেন না? এখানে আপনার রওজা হবে। বলে কে? জিব্রাইল বলতেছে, আপনি এখানে হিজরত করবেন, এটা নানার দেশ, আব্দুল ওহাবের দেশ, আপনি এখানে আসবেন। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। এখানে লক্ষণীয় বিষয়টা হলো, এখানে নবী দুই রাকাত নামাজ পড়লেন, উম্মতের জন্য দোয়া করলেন। এখান থেকে যখন বোরাকে উঠলেন বাইতুল আকসার উদ্দেশ্যে, হঠাৎ করে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নিচে দেখেন একজন মানুষ, ওনাকে সালাম দেন। কি করেন? সালাম দেন। শিখায় দেখে জিবরাইল শিখায়, নবীজি সালাম দেন। নবীজি নজর করে দেখতেছে উনি নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলবেন না? কি করে কি করে কি করে? আমার নবী ডাক দিয়ে বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। ও টিকরিয়ার সুন্নি মুসলমানেরা, সাড়ে চোদ্দ শত বৎসর আগে নবীজি ডেকে বলেন, আমার উম্মতেরা রে, নবীরা মরেও মরে না, আপন আপন কবরে প্রত্যেকটা নবী সশরীরে জিন্দা জিন্দা জিন্দা। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এই জন্য আমার আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, বান্দারে, আলা মানে সাবধান, ইন্না মানে নিশ্চয়ই। কিন্তু এখানে একটা চিন্তা, একটা বিষয় চিন্তা করা লাগবে, নামাজের আগে আলা নাই, রোজার আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই, কিন্তু নবীর ব্যাপারে, ওলির ব্যাপারে আল্লাহ আলা বলে সাবধান করে দিয়েছেন। কারণ নবীর মামলায় অলির মামলায় জামিন হয় না রে। কিন্তু আল্লাহ বলেন, বান্দা যত গুনাহ করিস আমার সাথে কর, তুই নামাজ পড়বি না আমি মাফ করে দিব, রোজা রাখবি না মাফ করে দিব, হজ করবি না যাকাত দিবি না আমি আল্লাহ মাফ করে দিব, কিন্তু বান্দা দুটা জিনিস আমি মাফ করব না, আমার অন্য কোনো বান্দার হক নষ্ট করবি না, আর আমার নবীর মামলার মধ্যে পড়বি না। খবরদার যদি আমার নবীর মামলায় পড়ে যাস, আমার নবীর দরবারে গিয়া ক্ষমা চাইবি রে, যদি নবী ক্ষমা করে দেয় ভালো, আর যদি নবীর মামলায় নবী ক্ষমা না চায়, ক্ষমা না করে, আমি আল্লাহ কিন্তু ক্ষমা করব না। কারণ তোরা যারা নফসের মামলায় পড়ে গেছিস, যারা গুনার মামলায় পড়ে গেছিস, আমার নবীর দরবারে যা, আমার নবী যদি দরখাস্ত করে আমি আল্লাহ কবুল করব। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
একবার ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউক জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ লাওয়াজাদুল্লাহ তাওয়াবান রহিমা। আল্লাহ কয় যা উকা, চলে যাও, রাস্তা খোলা, নবীর দরবারে যাও। মারহাবা কর, জোরে বলেন মারহাবা, একবার বলেন মারহাবা, ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওয়াস্তাগফির লাকুমুর রাসূল, তোমার মামলাটা নবীর দরবারে পেশ করার পরে নবী যদি তোমার পক্ষ হয়ে আমার কাছে সুপারিশ করে, তাহলে লাওয়াজাদুল্লাহ, আমি আল্লাহ দরখাস্ত মঞ্জুর করে নিব, পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আজকে প্রায় সাত শত বৎসর ধরে বাবা শাহজালাল ইয়ামিনী, শাহ পরান ইয়ামিনী, তিনশো ষাট জন আল্লাহর ওলি, এই আমার বাবাজি মৌলভীবাজারের মধ্যে একজন ঘুমিয়ে আছে, শাহ মুস্তফাল গাজী রহমাতুল্লাহ আলাইহি। বন্ধু মুসলমান, তিনার মাজারে সব সময় আসলে আমার একটা কথা মনে পড়ে যায়, আমাদের দরবার শরীফে হুজুর কেবলা যান কিছু খাদেমদেরকে নিয়ে রেগুলার করে রাখছে, কিন্তু এরা mahfil করার জন্য দেশের বাইরে দরবার শরীফের বাইরে যাইতো। হুজুর তাদেরকে বলছে, বাবারে না না বাবা, তোমার mahfil করে খাওয়া লাগবে না, তুমি আমার বাড়িতে থাকবা। শাহজালালের গজার মাছ যদি খাইতে পারে, খানজাহান আলীর কুমির যদি খাইতে পারে নিজের জায়গায় বৈশা, আর বায়েজিদ বোস্তামির কাসিম যদি নিজের জায়গায় বৈশা খাইতে পারে, বাবা তোমরাও খাইবা, আল্লাহ তোমাদের রিজিক জাকির মঞ্জিলেই পাঠাইয়া দিবে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? শাহ মুস্তফা কামালের এখানে আসলে ওনার এই গজার মাছ জীবনে কোনোদিন বলছে যে আমার খাবার লাগবে? কারো কাছে চাই কিছু না। যেখানে মানুষ খাবার দেয় ওখানে সবাই দাঁড়ায় আসে। অবাক হবেন, একটা গজার মাছের খিদা মিটে গেছে, খাবার শেষ হয়ে গেছে, এখন আর আপাতত খাবার লাগবে না, সে এখন দৌড়ে অন্যদিকে চলে গেছে পিছনে। যার খিদা আছে সে সামনে আসছে। এই গজার মাছটা ভাগ করে খাবার ভাগ করে খায়। গজার মাছের বিশ্বাস আছে যে শাহ মুস্তফার পুকুরে থাকলে আমার জীবনে রিজিকের অভাব হবে না, কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহর ওলিরে বিশ্বাসই করতে পারলাম না। এ ভাইরা আমার, এই গজার মাছগুলি বিষ দিয়া মেরে ফেলা হয়েছিল, একটা গজার মাছও ছিল না। শাহজালালের গজার মাছ বিষ প্রয়োগ করে এদেশের জঙ্গি সংগঠন মেরে ফেলেছিল বাবা। শাহ মুস্তফা কামাল গাজী রহমাতুল্লাহ আলাইহির মাজারের খাদেম ছিলেন সোনাউর চাচা। আমাদের মৌলভীবাজারের জাকের ভাইরা চিনার কথা, আমাদের নুরুল ভাইয়ের আব্বা সোনাউর চাচা ছিলেন খাদেম। শাহ মুস্তফা কামাল রহমাতুল্লাহ আলাইহির খাদেম হওয়ার পরেও জাকির মঞ্জিলে গিয়ে তিনি হুজুর কেবলা জানের কাছে বায়াত হয়েছিলেন। যখন বিষ দিয়া মেরে ফেলছে, বিষ দিয়া মেরে ফেলার পরে সমস্ত বিষগুলি উঠাইয়া, পানি সহ বিষ উঠাইয়া পুকুর শুকিয়ে ফেলছে। শাহ মুস্তফার মাজারের মধ্যে যাইয়া সোনাউর চাচা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, আল্লাহ তোমার বন্ধুর একটা নিদর্শন ছিল, দুশ্মনে বলিরা এই নিদর্শনগুলি নষ্ট করে ফেলছে। ও মালিক, তুমি তো মরারে বাঁচাইতে পারো, আবার বাসারে মরাইতে পারো, মরারে বাঁচাইতে পারো, বাসারে মারতে পারো। মালিক রে, তুমি চাইলে আবার শাহ মোস্তফা কামাল গাজীর এই আমানত তুমি আমাদের মাঝে ফিরাইয়া দিতে পারো। ওই রাত্রিতেই এই মৌলভীবাজারে একটা বৃষ্টি হলো, কিছু পানি ওই পুকুরের মধ্যে বৃষ্টির পানি জমা হলো। মাত্র দুই দিন পরে ওনার নজরে পড়ল পানির মধ্যে কি জানি ছোট ছোট পোকার মতো হাঁটতেছে। উনি যাইয়া দেখতেছে এগুলি তো অন্য কিছু না, গজার মাছের বাচ্চাগুলি নতুন পানিতে সাঁতার কাটতেছে। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে কামেল পীরের খেলা, বলো কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহ, আহা কামেল পীরের। এখান থেকে তিনি এই মাছগুলিকে একটা দুটা করে অল্প অল্প করে খাবার দিয়া একটু যখন বড় হলো, শাহজালালের মাজারের সবগুলি মাছ মরে গেছিল। সেখান থেকে তারা খবর পাইয়া টিম আসছে, ওই মাজার থেকে টিম পাইয়া খবর আসছে, টিম খবর পাইয়া তারা আসছে। আসার পরে এখান থেকে আবার মাছ নিয়ে ওই পুকুরের মধ্যেও ছাড়ছে। বলেন তো বন্ধু, আল্লাহর অলিরা যেমন জিন্দা, তাদের কারামত জিন্দা নাকি মুর্দা?